সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির আটাশতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। এখন জাহাজ ইউকাটান প্রণালীতে ঢুকে গেছে। পোর্ট অফ জামাইকা ছেড়ে আসার তিন চার দিনের ভেতরই জাহাজ মেক্সিকো উপসাগর পেয়ে গেল। পেছনে পড়ে থাকল নানা রকম দ্বীপমালা, যেমন কিউবা, এবং তার পাশাপাশি অসংখ্য সব দ্বীপ। দ্বীপের ছড়াছড়ি এ অঞ্চলটাতে। কত বিচিত্র সব নাম। ভূগোল বইয়ে হয়তো এদের কোনো উল্লেখ নেই, কোনো জরিপমালাতে হয়তো একটা বিন্দুর মতো রয়েছে এদের অবস্থান। তবু কি যে সুন্দর লাগে এদের পাশ দিয়ে যখন জাহাজ যায়। কিছুতেই বিশ্বাস হয় না পৃথিবীর মানচিত্রে এদের কোনো উল্লেখ নেই। এভাবে সমুদ্রের দুপাশে জাহাজ ফেলে এসেছে নানা রকম দেশ। পোর্ট সাইডে রয়েছে ব্রিটিশ হন্ডুরাস অথবা গুয়াতেমালা, নিকারাগুয়া, এবং অন্য পাশে যেমন স্টারবোর্ডের কথাই ধরা যাক, আছে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অসংখ্য নারকেল গাছ অথবা আনারস কিংবা আখের ক্ষেতের ছবিআলা দ্বীপ কিংবা বড় বড় হ্রদ। কিউবার পাশ কাটিয়ে কিছুটা না কুচিয়ে ঢুকে যাবার মতো জাহাজটা এলকুইতোর পাশাপাশি এসে গেছে। এখন সোজা নব্বই ডিগ্রি বরাবর ওপরে উঠে গেলেই নিউ অরলিন্স বন্দর। মিসিসিপির মুখে এই বড় বন্দরে জাহাজ আপাতত যাচ্ছে। ব্রিজে পায়চারি করছে তিন নম্বর মালম। রাত তখন এগারোটা বাজতে দশ মিনিট, আর পুরো এক ঘন্টা দশ মিনিট ওর ওয়াচের সময়। সময়টা যথেষ্ট। সে এই সময়টুকুর ভেতর তার হাতের যা কাজ আছে সেরে ফেলতে পারবে। লুক আউট ডিউটিতে আছে পাঁচ নম্বর জাহাজই মান্নান। অস্পষ্ট অন্ধকারে আফটার পিকের মাথায় ওর ছায়াটা নড়ছে। অন্ধকার রাত, চারপাশে কিছুই চোখে পড়ছে না। তবু মাঝে মাঝে কাচের ভেতর দিয়ে দূরবর্তী নিহারিকাপুঞ্জ দেখতে ভীষণ ভালো লাগে। আকাশ পরিষ্কার থাকলে এটা তার হয়, মন মেজাজ ভালো না থাকলে এটা হয়। সে সারাক্ষণ আকাশে নক্ষত্রমালা দেখে রাত কাবার করে দিতে পারে, কারণ তার মন ভালো না থাকলে চোখে ঘুম আসে না। সে যতদূর জানত জাহাজ ভিক্টোরিয়া পোর্ট থেকে নেবে লৌহ আকরিক, তারপরেই জাহাজ হোমের দিকে মুখ ঘুরিয়ে দেবে, কারণ এমনই কথা ছিল। কিন্তু জাহাজ বুয়েনোস আইরেস থেকে ছাড়বার সময়ই সে সব টের পেয়ে যায় এবং সেই থেকে মন খারাপ। সে বান্টির চিঠি পেয়েছে। বান্টির সঙ্গে দু বছরের পরিচয় এবং কথা আছে সেকেন্ড মেটের পরীক্ষায় বসে তারপর ভেবে ঠিক করা যাবে বিয়ের দিন।
বান্টির চিঠি চার দিন আগে এসেছে। ওর বাবা তেলবাড়িতে চলে যাচ্ছে। ও এখন আপাতত একা আছে বার্মিংহামে। সে ভেবেছিল থার্ড ফিরে গেলে কিছুদিনের জন্য ইউরোপের দেশগুলোতে ঘুরে বেড়াবে। যদিও পছন্দ করে না থার্ড, বরং সে যে কদিন হোমে থাকে অন্তত সে কদিন কোথাও নড়তে চায় না। কোনো বড় রাস্তা ধরে ওর হেঁটে যেতে ভালো লাগে, অথবা ওর বাবার খামারে আলু কিংবা বাঁধাকপির চাষ কেমন হলো, সে বাবার সঙ্গে তখন খামারে খাটতে ভালোবাসে। এবং এভাবে সে হোমে ফিরে গেলে কি কি করত মনে মনে ভাবছে। বান্টিকে নিয়ে সে কোনো রেস্তোরাঁতে বসে হইচই, অথবা কোনো গির্জা থাকলে তার পাশে চুপচাপ নীরবে বসে থাকা। কিন্তু জাহাজ হোমে যাচ্ছে না বলে সে কিছুটা কর্তব্যে শিথিল। কাজ করতে ভালো লাগছিল না, তবু তাকে কিছু কাজ সেরে ফেলতেই হবে। সময় পিছিয়ে দেওয়া একটা বড় কাজ। তাকে ওয়াচে ত্রিশ মিনিট ঘড়ির কাঁটা পিছিয়ে দিতে হবে। এভাবে ঘড়ির কাঁটা পিছিয়ে দেওয়া এবং লগবুকে সব নোট করে রাখা তার কাজ। লুকআউট ডিউটির পাঁচ নম্বর জাহাজই তখন হঠাৎ দুম করে একটা বেল বাজিয়ে দিল। থার্ড অফিসার তাড়াতাড়ি স্টারবোর্ড সাইডে ছুটে গেল এবং ঝুঁকে দেখল অন্ধকারে একটা জাহাজ উঠে আসছে। কিছু সিগন্যালিংয়ের কাজ থাকে তখন, what ship, bound for what port, এসব জেনে নিতে হয়। কোথায় যাবে জাহাজ, কোন দেশের, কি লাইন, কোথা থেকে এলো, এমন সব খবর নেওয়া দরকার। অথবা ওরা যে সমুদ্র পার হয়ে এসেছে তার ওয়েদার রিপোর্ট, এবং এসব জেনে নেওয়া ভালো। অথচ মন খারাপ বলে সে কিছুই করল না। দু একটা সিগন্যালিং পাঠিয়ে যখন বুঝতে পারল না কোনো জবাবই পাওয়া যাচ্ছে না, জাহাজটা চলে যাচ্ছে, থার্ড মেট আর কোনো সিগন্যাল পাঠালো না। কাপ্তান বুড়ো মানুষ, এখন হয়তো তিনি জেগে থাকার নাম করে বেশ ঘুমোচ্ছেন। ওর ক্যাবিনে সোজা তো ঢুকে যাওয়া যায় না। সে দু একদিন দেখেছে বেল বেজে উঠলে তিনি কেমন ফোলা ফোলা চোখে ওর দিকে তাকিয়ে দরজা টেনে বলেন, কাম ইন। বারোটা চারটায় ডিউটি দিতে আসছে সেকেন্ড মেট ডেভিড। যদি লগবুকে কিছু নাও লিখে রাখে, ডেভিড হয়তো কিছু বলবে না। কেমন ছেলে মানুষ ডেভিড। ডেভিড বয়সে বড় এবং সোজাসুজি কথা বলতে ভালোবাসে বলে থার্ড ডেভিডকে সবার চেয়ে বেশি মান্য করে থাকে। যত ঝামেলা বুড়ো কাপ্তানকে নিয়ে। ডেভিডকে তার ওয়াচ বুঝিয়ে যেতে হবে এবং যেহেতু এটা কাপ্তানের ওয়াচ, সে কাপ্তানের হয়ে কাজটা করে থাকে, তাকে বেশি ঝামেলা পোহাতে হয়। ওয়াচের পর তাকে অনেকক্ষণ কাপ্তানের ঘরে দাঁড়িয়ে থাকতে হয়, যতক্ষণ তিনি সই না করে দিচ্ছেন, যতক্ষণ তিনি সব কিছু দেখে সই না করে দিচ্ছেন ততক্ষণ সে যেতে পারে না। এবং এই জন্য তাকে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হয়। এতবার সে নির্ভুল করতে চেয়েছে রিপোর্ট, কিন্তু কেন যে সে দেখেছে কোথাও না কোথাও তিনি ঠিক ভুল ধরে ফেলেন।
আজ সে যেন একটু স্বাধীনভাবে দেখতে চাইল কাপ্তান সত্যিই ঘুমন কিনা। বুড়ো হলে যা হয়, খুব খুঁতখুঁতে স্বভাবের, যেন সব দিকেই ঠিক নজর আছে এমন দেখাতে চান। এবং সে জানে মাস্টার যতই বড় কথা বলুক এত রাত পর্যন্ত জেগে থাকেন না, এবং তার পাশে ঘড়ি থাকে, ঠিক সময় হলে তাকে হয়তো জাগিয়ে দেয়। এবং এসব ভেবে যখন বেশ একটা মজা করা যাবে ভেবেছিল, তখন কেন যে মনটা খচখচ করছে কি জানি। তিনি যদি সত্যিই জেগে থাকেন। সে তো বান্টির কথা ভাবতে ভাবতে কেমন অতলে ডুবে গেছিল, যেন লুক আউট ডিউটির পাঁচ নম্বর জাহাজের সব দোষ। আরে বাবা, সামনে পাহাড় কিংবা দ্বীপটিপ না পড়লেই হয়, অন্ধকার, কিছু দেখা যায় না, চড়ায় জাহাজ আটকে গেলে ভয়াবহ ব্যাপার। দ্বীপ, পাহাড় অথবা একেবারে নাক বরাবর জাহাজ এলে ভয়। কলিশন এড়াতে বেল বাজাও। কোথাও দূরে কি একটা জাহাজ নেমে যাচ্ছে, কি দরকার বেল বাজানোর বুঝি না। আসলে ঘুম, এই মধ্যরাতে ভীষণ ঝিমুনি আসে, এবং জেগে থাকার জন্যই কেবল যেন মাঝে মাঝে বেল বাজানো। মধ্যরাতে এভাবে মনটা খিচে গেলে সে দেখল ঘুম ঘুম চোখে ডেভিড এসে দাঁড়িয়েছে। কোয়ার্টার মাস্টার মহসিন চলে যাচ্ছে। তিন নম্বর কোয়ার্টার মাস্টার এসেছে ওয়াচ বদল করতে। ডেভিড ঘুম ঘুম চোখেই বলল, কোনো খবর নেই? কিসের খবর? জাহাজ কোথায় যাচ্ছে? নিউ অরলিন্স যাচ্ছে। সেটা আপাতত, তারপর কোথায়? পোর্ট অফ সালফার কথা ছিল, সেখানে যাচ্ছে না? সালফার বোঝাই হবে নিউ অরলিন্সে। আবার শুনছি জাহাজ আর চালাবে না কোম্পানি, জাহাজ এবার স্ক্র্যাপ করার অর্ডার হয়েছে। স্ক্র্যাপ? বলছেন কি? এত রাতে এমন খবরে থার্ড কেমন হতবাক। ভাঙা জাহাজ আর কতদিন চালাবে? সে তো শুনেছি আরও কবার স্ক্র্যাপ করবার কথা হয়েছিল। হয়েছিল, এবারও হয়েছে। কিন্তু আমাদের কপাল যাবে কোথায়? শেষ পর্যন্ত হবে না, স্ক্র্যাপ করা যাবে না। অর্ডারে সই করবে কে? কেন? কোম্পানির যারা মালিক। তুমি কিচ্ছু জানো না। এ জাহাজে প্রথম সফর তোমার, জানবেই বা কি করে। পাইপে আগুন ধরাতে গিয়ে হাওয়ায় আগুন নিভে গেল ডেভিডের। জানি কিছুটা, বলে ডেভিডের পাইপে আগুন ধরিয়ে দিল। বলল, একটা দুর্ঘটনা ঘটে যায় আর কর্তৃপক্ষ স্ক্র্যাপ করতে সাহস পায় না।
তবে আবার কথা বলছো কেন? দেখে যাও। তবে আমার যা অনুমান, সে যে অর্ডারই আসুক, আমরা বেঁচে থাকতে রহস্য উদ্ধার করতে পারব না। বেঁচে থাকতে এটা স্ক্র্যাপ করা হচ্ছে না। আসলে ওরা রহস্যের কথা বলতে গিয়ে এই জাহাজের এতদিন টিকে থাকার রহস্যের কথা বলছে। জাহাজের বয়সকাল নির্ণয় করা যাচ্ছে না। তবে এটা যে প্রথম মহাযুদ্ধের আমলের জাহাজ, তার রেকর্ড কোম্পানির ঘরে রয়েছে। কোম্পানির ঘরে এর আগের নাম সিনারা, জার্মান শিপ, এবং কোন এক সি ডেভিল ছিল জাহাজের কাপ্তান। তার সব নানা রকম কাহিনী আছে, এবং সেই সি ডেভিল বারবার বিপদ থেকে উদ্ধার পেয়েছে। এমন সব ঘটনাও নাকি কোম্পানির ঘরে লিপিবদ্ধ আছে। আর আছে, ওর কনভয়ে ছিল কিছু যুদ্ধে আহত মানুষ, এবং জাহাজটাকে যখন ধরে আনা হয়েছিল তখন দেখা যায় ক্যাপ্টেন লুকেনার নিহত। তিনি তার ক্যাবিনে মৃত অবস্থায় পড়েছিলেন। ধরা পড়ার আগে আত্মহত্যা করেছিলেন। এটা এক রকমের ইতিহাস জাহাজ সম্পর্কে। লুকেনার ধরা পড়ার মুহূর্তে সব নেম প্লেট এবং কবে কোথায় জাহাজের নির্মাণ হয়েছিল তার সব হদিশ মুছে দিতে আদেশ দিয়েছিলেন। সেই থেকে জাহাজটা নামগোত্রহীনের মতো। তবু যা হোক, ব্যাংক লাইন খুব সস্তায় কিনে জাহাজটাকে ফের সমুদ্রগামী করে তুলেছিল। সুতরাং জাহাজিদের মুখে নানা গুজব শোনা যায় মাঝে মাঝে। যে জন্মায় না সে মরে না। সোল ব্যাংকের কোনো জন্মসালই নেই। সে আদতে মরবে কিনা, অর্থাৎ তার কোনো শেষ আছে কিনা, কেউ বলতে পারে না। যদি জাহাজ নিউ অরলিন্সে গিয়ে আর না চলে, অর্থাৎ স্ক্র্যাপ করার পাকা অর্ডার পেয়ে যায়, তবে কি যে মজা! ডেভিড তবে ঠিক এক মাসের ভেতরেই অ্যাবির কাছে চলে যেতে পারছে। বোধহয় ডেভিড এমন একটা স্বপ্ন এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে দেখছিল। সে বলল, অল রাইট, অল ওকে। সে একটা স্বপ্ন দেখছিল, তার চোখ মুখ দেখে তা বোঝা যাচ্ছে। স্বপ্নটা স্বপ্নই। তবে জাহাজ স্ক্র্যাপ করার কথা এখন উঠছে না। তবে উঠতে কতক্ষণ? সে স্বপ্নে দেখেছিল জাহাজের সব প্লেট খুলে দেওয়া হয়েছে। একটা কঙ্কালের মতো জাহাজের সব রিবগুলো বন্দরে ঝুলছে। ক্যাপ্টেন হিগিন্স মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন জেটিতে। পাশে সে দেখতে পেয়েছিল ছোটবাবুকে। ছোটবাবু পুরো পোশাকে এবং বোধহয় কালো রঙের স্যুট এবং গোলাপি নেকটাই। আর কি সুমহান চেহারা ছোটবাবুর। আর কি যেন স্বপ্নে, হ্যাঁ, একজন ব্যালাড সিঙ্গারের মতো একটা মেয়ে দাঁড়িয়ে আছে স্যাটিনের ফ্রক গায়ে। ছোটবাবুর পাশে সেও দাঁড়িয়ে আছে। আর একজন, সে কে কিছুতেই মনে আসছে না।
সাদা দাড়ি, সাদা চুল, লম্বা মানুষ, বেশ লম্বা, মাথায় সাদা টুপি এবং কিছুটা তীর্থযাত্রীর মতো দেখতে। ক্যাপ্টেন হিগিন্সের পাশে সেও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এতক্ষণে সে ধরতে পারল তিনি ইঞ্জিন সারেং। প্রায় গোটা স্বপ্নটাই চোখের ওপর সত্য হয়ে দেখা দিলে ডেভিড উইংসের একপাশে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে গেল। থার্ড অফিসার নেমে যাচ্ছে। অন্ধকার রাতে জাহাজের এমন একটা নীরবতার ভেতরও বোঝা যাচ্ছে পাঁচ ছ মাসেই সবার ভেতর কেমন একঘেয়েমি এসে গেছে। থার্ড মেট নেমে যাচ্ছে, যেন ঘুমে টলতে টলতে নামছে। বড় শ্লথ গতিতে সে নামছে। সে কি হাঁটতে হাঁটতে অথবা সিঁড়ি ভাঙতে ভাঙতে ঘুমোচ্ছে? সে কি কাপ্তানের ঘরে ঘুমের ঘরে ঢুকে যাবে? ডেভিডের ইচ্ছে হচ্ছে ছুটে গিয়ে থার্ড মেটকে জাগিয়ে দেয়, কিন্তু তখনই মনে হল দরজা খোলার শব্দ। থার্ড মেট কাপ্তানের ঘরে পৌঁছে গেছে, তার আর নিচে নামার দরকার নেই। আসলে এটা হয় জাহাজিদের, সফরের সময় যত বাড়তে থাকে তত তিক্ততা বাড়ে। মেজো মালব ডেভিড যা জানত এখন তার উল্টো। সে ভেবেছিল যখন হোমে ফিরবে তখন কিছুদিন হোমে থাকা, অন্তত ফের এই ভাঙা জাহাজে সফর করতে এক্ষুনি উঠতে হবে না। কিন্তু বুয়েনোস আইরেসে চার্ট করতে গিয়ে বুঝতে পারল জাহাজের গতি কাপ্তান পাল্টে দিচ্ছে। জাহাজ আপাতত আর হোমে ফিরছে না। কবে ফিরবে কেউ ঠিক বলতে পারবে না, স্বয়ং কাপ্তান নিজেও জানে না। এমন এক কাজ নিয়ে জাহাজে ভেসে পড়বে যে কেউ আর তখন হোমে ফেরার কথা ভাবতে পারবে না। এমন সব মনে হলেই মুখে ভয়ঙ্কর বিস্বাদ। আর তখন সারাটা ক্ষণ সেই দূরবীন, পোর্ট অথবা দ্বীপ দেখলেই যা হয়ে থাকে একটু দেখে ফেলা, এবং এসব দেখার ফলেই আজগুবি সব স্বপ্ন। না হলে জাহাজের নিচে কাপ্তান এবং ছোটবাবু অথবা ব্যালাড সিঙ্গারের মতো মেয়ে, এসব দেখার মানে কি? আর তারপরই যা হয়ে যায়, সে স্বপ্নে পাতলা কুয়াশার ভেতর কি দেখতে পায়, এবং এভাবে তার রাতের পোশাক নষ্ট হয়ে গেলে মনে হয় এক্ষুনি সে নিজে বড় একটা হাতুড়ি দিয়ে দমাদম করে ঘা মারবে জাহাজের বাল্কহেডে। ভাঙা জাহাজ সে একেবারে ভেঙে দেবে। আর তখন কাপ্তান লগবুকে নুয়ে কি দেখছেন, কি যে এত দেখেন থার্ড মেট বুঝতে পারে না। প্রায় তো ঘুরে ফিরে একই রকম রিপোর্ট। যতক্ষণ মাথা তুলে লগবুক ওকে ফিরিয়ে না দেবেন ততক্ষণ সে সোজা সরল বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকবে এবং প্রায় এক নাগাড়ে বিড়বিড় করে পড়ে যাবার মতো। তিনি প্রতিটি কলামের ওপর অর্থাৎ যা যা আছে, যেমন সঠিক কি কোর্স জাহাজের, জাইরো কম্পাসের কি কোর্স, জাহাজের যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে, তারপর স্ট্যান্ডার্ড কম্পাসের কি কোর্স এবং কি ডেভিয়েশন, বাতাসের গতি প্রকৃতি, ওয়েদার এবং তার ভিজিবিলিটি, যদি সমুদ্রে ঝড় থাকে তার সি হাইট।
অবশ্য এখন ঝড় নেই বলে কলামটা তার কাছে তেমন জরুরি নয়, বরং বাদ দিয়ে যাবার মতো পরের কলামে কী আছে দেখার সময় একবার কী ভেবে চোখ তুলে থার্ড মেটকে দেখলেন, কিছু বললেন না। তারপর আবার টিক। এ শালা ভাঙা জাহাজে কাপ্তানের নক্কিপক্কি বিরক্তিকর। থার্ড মেটের ভীষণ ঘুম পাচ্ছে, অথচ মুখে হাসি হাসি ভাব। কি খুশি দাঁড়িয়ে থাকতে পেরে। কাপ্তানের জন্য সে এভাবে যে কতকাল দাঁড়িয়ে থাকতে পারে। তখনই ট্যাঙ্ক অ্যান্ড বিল সাউন্ডিংয়ের ঘরে এসে পেন্সিলটা কানে গুঁজে ডান পাটা বাঁ পায়ের ওপর রেখে ঠিক অনেক দিন আগের মতো যেন যৌবনেই আছেন হিগিন্স, এমনভাবে থার্ড মেটকে দেখলেন। জাহাজের ড্রাফট ভীষণ কমে গেছে, খালি জাহাজ। Deep tank number one two থ্রিতে জল নেই বললেই চলে, এবং এভাবে জাহাজ নিয়ে চলা ভীষণ রিস্ক। এক নম্বর হোল্ডে দু নম্বর হোল্ডে যত জল থাকা দরকার তার চেয়ে কম, তিন নম্বর চার নম্বরে যতটা থাকা দরকার তার চেয়ে বেশি। এক্ষুনি বড় মিস্ত্রি রিচার্ডের ঘরে রিপোর্ট পাঠিয়ে দিতে হবে জল কোথায় কি আছে। ওরা ওদের লগবুক একবার দেখে নিক, কোথাও ভুলভ্রান্তি হতে পারে। তারপর তিনি নাবালকের মতো পাখি সব করে রব পড়ে যাবার ঢঙে পড়ে গেলেন। টোটাল আওয়ার্স ইউজড রাডার পাঁচ ডি এফ। তারপর দেখলেন ক্লক কতটা পিছিয়ে দেওয়া হলো এবং if any anchor bearing. এত সব দেখেও শেষ হয় না। জাহাজের পজিশন, ল্যাটিটিউড, লঙ্গিটিউড দেখলেন এবং পাশে দেখলেন অবজার্ভিং অফিসারদের সাইন। এত কি যে দেখার আছে! থার্ড মেটের চোখে কি যে ঘুম! সে তবু একেবারে সোজা, কোনো কষ্ট হচ্ছে বুঝতে দিচ্ছে না। জাহাজ ভাঙা বলে কাপ্তান ভীষণ খুঁতখুঁতে স্বভাবের, নাকি এই জাহাজই মানুষটার সব? জাহাজের হাল তবিয়ত সব ঠিক না থাকলে মানুষটারও বুঝি কিছু ঠিক থাকে না। আর তখনই বুকে কম্প দিয়ে জ্বর আসার মতো হৃৎপিণ্ডে ওর জ্বর এসে গেল, যা খুব সাহসী মানুষের মতো মনে হয়েছে, এখন তাকে তাই হৃৎপিণ্ডে ঝড় তুলে দিচ্ছে। সিগন্যালিং না করে যেন ভালো করেনি। কাপ্তান আটটা বারোটায় সত্যি ঘুমন না। আদৌ তিনি ঘুমন কি না এই মুহূর্তে বিশ্বাস করতে কষ্ট হল। মানুষটা কবে থেকে যেন এ জাহাজে জেগেই বসে রয়েছেন, সে এখন কিভাবে যে পালাবে। আর তখন তিনি চোখ না তুলেই বললেন, খারাপ লাগছে? থার্ড মেট মাথা চুলকাল। তিনি বললেন, এ কাজে আসা কেন? থার্ড মেট ভীষণ ঘেমে যাচ্ছে। শরীর ভালো নেই? থার্ড মেটের হাঁটুতে কাঁপুনি ধরে যাওয়ার মতো, এবং যেন এক্ষুনি মাস্টার চিৎকার করে উঠবেন, get along there you loafer. কিন্তু তিনি তা না বলে শুধু বললেন খুব শান্তভাবে, a sailor will endure many a hardship. Signalling সম্পর্কে তিনি একটা কথাও বললেন না। বললেন, you may go. তিনি সই করে ছেড়ে দিলেন।
তারপর তিনি শুতে যাবার আগে একবার নিচে নামেন। ঠিক নিচেই বনি ঘুমোচ্ছে। বনিকে নিয়ে মাঝে মাঝে খুব অসহায় বোধ করেন। এখন হয়তো মেয়েটা পা মুড়ে শুয়ে আছে, হয়তো এমন গরমেও পাখা চালাতে ভুলে গেছে এবং দরদর করে ঘামছে। নিচে নেমে তার কিছু করার থাকে না, কারণ ভেতরের দিকে দরজা বন্ধ। দরজা না খুললে তিনি কিছু দেখতে পান না। তবু এটা অভ্যাসের মতো, শুতে যাবার আগে একবার নিচে নেমে দেখা। বনি যত বড় হচ্ছে এবং তিনি যত বুঝতে পারছেন বনি এই জাহাজে এখন মেয়ের মতো থাকতে চায়, তিনি যেন তত সতর্ক হয়ে যাচ্ছেন। এবং এভাবেই হিগিন্স আবার সিঁড়ি ধরে ওঠার সময় দেখতে পান চারপাশে শুধু অন্ধকার, কালো সমুদ্র, কালো আকাশ, গভীর উজ্জ্বল নক্ষত্র, এবং সমুদ্রের ঠান্ডা বাতাস এখন মাঙ্কি আইল্যান্ডের ওপর দিয়ে বয়ে যাচ্ছে। তিনি তখন বুঝতে পারেন শেষ রাতের দিকে সমুদ্রের বাতাস ঠান্ডা হতে আরম্ভ করেছে এবং এখন গিয়ে শুধু শুয়ে পড়া। শোবার আগে একবার নাইট অর্ডার বুকটা চেয়ে নেবেন। সেকেন্ড মেটকে বলে দিতে হবে রাত তিনটেয় একটা বাতিঘর দেখা যেতে পারে, তখন যেন তাকে ডেকে দেওয়া হয়। এসব ভেবে ক্যাবিনের ভেতর যা যা তিনি এই মধ্যযামিনী অন্তে করে থাকেন, হাঁটু মুড়ে বসা খ্রিস্টের মূর্তির সামনে, এবং দেখলেই মনে হবে মহামহিম ঈশ্বরের কাছে একজন রণক্লান্ত সৈনিকের আত্মনিবেদন। মাথাটা নুয়ে আছে, সাদা চুল মাথায় কদম ফুলের মতো ধবধবে, পাশেই জ্বলছে একটা স্তিমিত আলো এবং নানা রকম সব মোটা বই, কিছু মানচিত্র। যদিও একধারে ওগুলো সরানো, তথাপি মনে হয় যে জিসাস নিরন্তর এই জাহাজের সীমাহীন নির্ভরতা, কারণ তার মাথার ওপরে তিনি আছেন। এবং নিচে লেখা, O thy Lord, your sea is so vast and my boat is so small. এবং তখনই মনে হলো একটা চাপা গোঙানি কোথাও থেকে উঠে আসছে। মনে হচ্ছে একদল লোক ছুটে আসছে নিচে, কেউ দৌড়ে পালিয়ে যাচ্ছে। এবং অন্ধকারে এত রাতে এমন কোলাহল ভাবতেই দরজার সামনে চিৎকার, গোস্ট! মিস্টার হিগিন্স কিছু বুঝতে পারছেন না, একেবারে হতভম্ব। বড় মিস্ত্রি রিচার্ড এখন অ্যালিওয়ের কার্পেটের ওপর সংজ্ঞাহীন। রিচার্ড কথা বলতে বলতে শেষ পর্যন্ত আর দাঁড়িয়ে থাকতে পারেনি। চোখ গোল গোল এবং লাল টকটকে, শরীরে কোনো পোশাক নেই। আতঙ্কে বোধহয় ওর মাথা ঠিক ছিল না। সে বোধহয় ক্যাবিন থেকে লাফিয়ে একদণ্ড দেরি করেনি। ছুটে আসার সময় বোধহয় চিৎকার করছিল, ফলে কারো কারো ঘুম ভেঙে গেছে। ওরা দরজা খুলে দেখছে অ্যালিওয়ে ধরে বড় মিস্ত্রি এক পায়ে ছুটছে, উলঙ্গ হয়ে ছুটছে। গরমকাল, গায়ে পোশাক রাখা যায় না। যে যার ক্যাবিন থেকে দেখছিল, এবং ওদেরও খুব একটা পোশাক ছিল না গায়ে।
তাড়াতাড়ি কিছু জড়িয়ে সবাই যখন কাপ্তানের দরজায় হাজির, তখন সবাই দেখতে পাচ্ছে কাপ্তান নিচে নেমে একটা পাতলা চাদরে বড় মিস্ত্রির শরীর ঢেকে দিচ্ছেন এবং সবাইকে বলছেন ওকে ওর ক্যাবিনে রেখে আসতে। ব্যাপারটা কিছু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর তখনই বড় মিস্ত্রি ফের ধড়ফড় করে উঠে বসল। সে শুনেছে মিস্টার হিগিন্স তাকে তার ক্যাবিনে রেখে আসতে বলেছেন। সে ব্যাপারটা বুঝতে পেরে বলল, নো নো। সবাই ভাবল যাক, জ্ঞান ফিরেছে। সবাই কিছুটা যেন আশ্বস্ত। এখন তবে সত্যি ক্যাবিনে পাঠানো যায় না। কে যেন ছুটে বড় মিস্ত্রির জন্য একটা হাফ প্যান্ট নিয়ে আসতে গেল। কেউ ওর মুখে মাথায় জলের ঝাপটা দিল। বনি পর্যন্ত চিৎকার চেঁচামেচিতে জেগে গেছে। সেও ভুল করে ফেলেছিল। তাড়াতাড়ি গাউন খুলে লম্বা ঢোলা জামা আর পাজামা পরে ওপরে উঠে এলে সে না হেসে থাকতে পারল না। এমন ধাড়ি মানুষটা একেবারে খোকা, ভূতের ভয়ে ক্যাবিন থেকে পালিয়ে এসেছে। আর এই নিয়ে ঠাট্টা শোরগোল যত এমন হচ্ছিল, তত রেগে যাচ্ছে বড় মিস্ত্রি। মেসরুম বয়কে দিয়ে এক কাপ গরম কফি এনে খাইয়ে দেওয়া হয়েছে এবং কাপ্তান এখন একটু ঘুমোবেন। জাহাজে বড় মিস্ত্রির দায়িত্ব তার চেয়ে কম নয়, অথচ এখন ছেলে মানুষের মতো ভয়ে ঘামছে। তিনি কিছুটা বিরক্ত না হয়ে পারছেন না। গোস্ট জাহাজে থাকে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিশ্বাসটা তার যে না হয়েছে তা না। তার জন্য এভাবে উলঙ্গ হয়ে ছোটা এবং চিৎকার চেঁচামেচি করে সবার ঘুম ভাঙিয়ে দেওয়া ঠিক না। সবকিছু জীবনে সহজভাবে মেনে নিতে না জানলে জাহাজে আসা এবং কাজ করা শক্ত। অবশ্য এতটা তিনি রিচার্ডকে বলতে পারেন না, বলতে শুধু পারেন, কি দেখেছ? রিচার্ডের চোখ মুখ এখনো কেমন আতঙ্কে ডুবে আছে। সে শুধু বলল, গোস্ট। সে আর কিছু বলতে পারছে না। সাদা চোখে চারপাশে কি খুঁজছে। কোথায়? কাপ্তান প্রশ্ন করলেন। রিচার্ড কিছু বলছে না আর। ওর টাক মাথা, গোলগাল ফুটবলের মতো চেহারা সত্যি ভারী হাস্যকর। কিছুটা এখন মানুষ না ভেবে মানুষের ডামি ভাবা ভালো। দরজায় দাঁড়িয়ে আছে থার্ড মেট, ভেতরের দিকে চিফ মেট। সেকেন্ড ইঞ্জিনিয়ার ওর ঘাম মুছিয়ে দিচ্ছে। কাপ্তান জোরে পাখা চালিয়ে দিলেন, দরজা ফাঁকা করে দিতে বললেন এবং বয় বাবুর্চি যারা ভিড় করেছিল তাদের চলে যেতে বললেন। স্টুয়ার্ডের এখন অনেক কাজ, কখন কি লাগবে। কাপ্তান তাকে যেতে না বললে যেতে পারে না সে। সেও বাইরে বোর্ড ডেকে পায়চারি করছে। সেকেন্ড মেট এসে ফিসফিস করে কি যেন বলে গেল বনিকে। বনি এবার হা হা করে হেসে উঠল। এটা কাপ্তানের নিজেরও ভালো লাগল না। সবাই হয়তো একটু বেয়াড়া ভাবল বনিকে। কাপ্তান বনির দিকে চেয়ে বললেন, তুমি জেগে থাকবে না বনি, নিচে যাও।
সুতরাং বনি আর থাকতে পারে না। বনি এমনিতে রিচার্ডকে পছন্দ করে না। বন্দরে বনি দেখেছে খোঁড়া লোকটা ভীষণ ধূর্ত। ধূর্ত না হলে সব বন্দরেই সে মেয়ে পাবে কি করে? কি সব সুন্দর সুন্দর মেয়েরা এ ধূর্ত লোকটার কাছে ধরা দেয়। সে টাকা দিয়ে ওদের পুষে রেখেছে, যেন লোকজন ঠিক করাই আছে। অথবা সে এই গোটা পৃথিবীর অধীশ্বর, যখন যে বন্দরে থাকবে সেখানে ভোগের নিমিত্ত উপাচার। উপাচার না হলে এই ধূর্ত মানুষটা আরো শয়তান হয়ে যায়। যত শয়তান হয়ে যায় তত বেশি দাবার ছকে ঝুঁকে থাকে। ভেতরের অদম্য আকাঙ্ক্ষাকে সে কেমন নিজের প্রতিপক্ষ ভেবে খেলায় মেতে গিয়ে ভুলে থাকে। বনির এমনই মনে হয় খোঁড়া লোকটাকে। ওর ইচ্ছে ছিল ক্রাচ দুটো বন্দরে ঢোকার আগে সমুদ্রের সবার অলক্ষ্যে ফেলে দেবে, এবং এভাবে যদি লোকটাকে অন্তত একটা বন্দরে অকর্মণ্য করে রাখা যায়। কিন্তু কি আশ্চর্য, সে তার বাবার টেবিলের পাশে, অ্যালিওয়েতে, এমনকি বোর্ড ডেকেও কোথাও ক্রাচ দেখতে পেল না। সে তাহলে এক পায়ের উপর ভর করে এতটা উপরে উঠে এসেছে। সে নিজেই কেমন ভেবে ফেলল, রিচার্ড নিজেই একটা ভূত। ভূত না হলে সারাদিন সারা মাস সমুদ্রে কারোর সঙ্গে একটা কথা না বলে বেঁচে থাকা অসম্ভব। তারপরে মনে হল, শেয়ানে শেয়ানে কোলাকুলি। জাহাজে তবে এই রিচার্ডের চেয়েও বড় ভূত আছে। সে রিচার্ডকে খুব কাবু করে ফেলেছে। বনির খুব ইচ্ছে হলো ফের জোরে হাসে। সেকেন্ড ইঞ্জিনিয়ার কর্তার মুখে আতঙ্ক দেখে কি ভালো মানুষ, যেন কিছু জানে না, কিছু বোঝে না। বনি দরজা বন্ধ করার সময় বলল, আর্চি, তুমি আরও বড় ভূত, আমি সব বুঝি। আমাকে পুরুষ ভেবেই এত, মেয়ে জানতে পারলে না জানি কি করতে।